হ্যালো বন্ধুরা, Ani's Food House with vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো খুব সকাল সকাল উঠে পড়েছি, কেননা আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। তো পুজো দেবো, আমি আমার মেয়ে দুজনেই পুজো দেবো, তার জন্য সকাল সকালই উঠেছি। তো বাইরেটা দেখে বুঝতেই পারছেন অনেকটাই সকালে উঠেছি, কেননা আমি না এতটা সকালে সত্যি কথা বলতে উঠি না, কেননা অনেকটা রাত হয় তো, আর আমি দুপুরেও একটু রেস্ট পাই না, তো তার জন্য খুব একটা সকালে আমি উঠি না, একটু বেলায় হয়ে যায়। তো আজকে যেহেতু মানে কোনো কাজ থাকলে আমি ঠিকই উঠে পড়ি, প্রয়োজনে আমি 7টায়ও উঠতে পারি, আবার প্রয়োজনে আমি 3টের সময়ও উঠতে পারি, এরকম একটা ব্যাপার। তো কোথাও যাওয়া থাকলে কিংবা কোনো বিশেষ কাজ থাকলে তো উঠেই পড়ি অনেক ভোরে ভোরে। তো আজ এই যে দিদিদের ঘর থেকে ফুলটা নিয়ে যাই, দিদি তো ফুল তুলে নিয়ে আসে, হাঁটতে যাই দিদি মর্নিংয়ে, তো দিদি ফুল তুলে নিয়ে আসে। আমার এই একটা কাজ দিদি মানে করে দেয়, এটা হচ্ছে একটা বিরাট বড় কাজ। সকালে উঠে ফুল তুলতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো সেখানে দিদি এটা জোগাড় করে দেয়, প্রতিদিনকার ব্যাপার এটা, পুরো মানে 12 মাসে 12 মাসই একদম দিদিই তুলে দেয় ফুলটা। দিদি যদি কোনো কারণে বাড়ি না থাকে তখন আমি মানে বাইরে যাই না ফুল তুলতে, আমি বাড়িতেই যা হয় টুকটাক সেটা দিয়ে পুজো দিয়ে নিই। আর গোপালকে তো জাগিয়ে নেব এবার, গোপালকে জাগিয়ে সিংহাসন পুরো পরিষ্কার করে নেব, ঠাকুরকে স্নান করিয়ে নেব, দিয়ে সব আস্তে আস্তে রেডি করি। তারপরে ঘোষ আসবে, দুধ দিয়ে যাবে, তারপরেই তো পুজো হবে। তো গোপাল তো খুব আরামে ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম মশারির মধ্যে শুয়ে আরাম করে গোপাল আমার সোনা ঘুমাচ্ছে। তো এই যে ঘোষ চলে এসছে, ওইদিকে পুজোর রেডি হয়েই গিয়েছে। তো শিব ঠাকুরকে স্নান টান করিয়ে তারপরে বাটার দিয়ে মানে দিতে যতটা দেরি, তারপরে তো আবার রান্না বান্না আছেই সংসারে, এর মধ্যে আবার পড়ানোও আছে। তো এখন খুবই সকাল সকাল, তো পড়ানোটা আজকে আমার মেয়ে বললো, মা তুমি পুজো দাও আমি পড়িয়ে দিচ্ছি। তো আমাকে একটু হেল্প করে, না হলে তো পারি না। তো এখানে দই ছিল, দইয়ের মধ্যে একটু কাঁচা দুধ দিলাম। আর তো এখানে মিছরি দিতে বলেছিল আমার মানে পম্পা, আমার ভাসুরের মেয়ে, ও বলেছে মিছরি দিতে, তো মিছরি দিয়েছি। আর আমি ইউটিউবে দেখেছিলাম যে প্রথম সোমবারে, এটা কিন্তু প্রথম সোমবারের ভিডিও আপনারা দেখছেন, আজকে তো দ্বিতীয় সোমবারে পুজো করেছি, তো আজকে আর ভিডিও করা হয়নি আর আপলোডটা করিনি, তো এটা প্রথম সোমবারেরই ভিডিও। তো প্রথম সোমবারে শুনেছিলাম যে আতপ চাল দিতে হয়, তো এখানে মিছরি দিয়েছি, মধু দিলাম, একটু ঘি দিলাম, দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে ঠাকুরকে মাখিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো। তো যতটুকু পারি, কি বলুন তো, পুজোর নিয়ম কানুন অতটা ভালো পারি না, যার কাছে যেটুকু শুনি সেটুকুনি মোটামুটি করার চেষ্টা করি। তবে সব রকম তো সামলানো সম্ভব না, সবার মতো সবার মতামতে পুজোটা করাও সম্ভব না। তো তার জন্য যেটুকুনি মানে মনে হয় যে এটুকু পারার মধ্যে, আয়ত্তের মধ্যে, আমি সেটুকুই করার চেষ্টা করি। তো আমাদের এই শিবটা হচ্ছে বহু বছরের খুবই জাগ্রত শিব, আমার শ্বশুরের মুখে শোনা, অনেক অনেক ঘটনা ঘটেছে এই শিব নিয়ে। তো অত কিছু তো শেয়ার করতে পারছি না এখন এটুকু ভিডিওর মধ্যে। তো সে মানে তার জন্যই আমি যাই, অন্য কোনো মন্দিরে যাই না বলবো না, আমাদের এখানে শিবনিবাসও খুবই কাছে। তবে আমি মনে করি যে আমার বাড়িতে যখন শিব আছে, বাড়ির শিবকে আমি আগেই ভালো করে পুজো দেবো। যদি কোনো সময় সময় হয় কিংবা কোনো দিন টাইম হয়, তবে আমি কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়াটা ভালো বলে মনে করি। তো আমার ঘরের শিবকে আমি আগে যত্ন করে একটু পুজো দিয়ে নিই। আমার শ্বশুরমশাই বলতেন যে আমার শিব হচ্ছে খুবই জাগ্রত, তোমরা এই শিবকে খুব ভালো করে পুজো দেবে, দেখো ভালো হবে। তো শিব আমাদের চৈত্র মাসে যে ওই যে চড়কের মেলা হয়, তো তখন শিবের যে গাজনের যে মানে মেলাটা হয়, তখন আমাদের এই শিব নিয়ে যেত। যারা সন্ন্যাসী হতেন তারা হচ্ছে নিয়ে যেতেন, বাজনা বাজিয়ে শিব ঠাকুর নিয়ে গিয়ে তাদের কাছে রাখতেন, মানে অনেক রকম হতো। সেটা আমার বিয়ের পরে আমি একবারই দেখেছি, এত বছর পরে না আমি ভুলে গেছি ব্যাপারটা। তবে আমাদের এই শিব নিয়ে যেত, ওরা নিয়ে গিয়ে পুজো টুজো করতো। আমার শিব মানে খুবই খুবই জাগ্রত। তো এই যে এক মুঠ আতপ চাল দেওয়ার কথা শুনেছিলাম, আমি দেখেছিলাম, তো সেটাই আমি আজকে শিবের মাথায় দিলাম। আর এখানে তো তিন রকমের ফল দিয়েছি। তারপরে আমি এদিকে রেডি করে চলে যাব তাড়াতাড়ি করে, কেননা রান্না বান্না আছে। তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চলে যাব ওদিকে রান্না করব। তো কী রান্না করব, কী রান্না করব ভাবছিলাম, কেননা আজকে নিরামিষ। তো ছাদে একটা লাউ ছিল, তো লাউটা তুলে আনবো। তুলে আনতেই গিয়েছি, আবার দেখছি যে এদিক ওদিক আরও হয়েছে কি না, আর হয়নি, এটাই ছিল। তো এটা কেটে নিয়ে আসছি, এবার মাকে দেবো। তো মাকে বললাম, মা তুমি একটু তরকারিটা কেটে দাও বসে বসে। তো মা তরকারি কুটে দিচ্ছে, তারপরে আমি রান্নাটাও করে নেবো। আর এদিকে তো আমার স্টুডেন্ট দুটোকে পড়াচ্ছে, তো ওই স্বনির্বাণই পড়তে আসে, ডান দিকের যে ছেলেটা সেটা হচ্ছে স্বনির্বাণ, ও ক্লাস 2-এ পড়ে আর আয়ুষও ক্লাস 2-এ পড়ে। তো ওর আয়ুষের মা আবার আজকে কোথায় যাবে বলে ওরা দিয়ে গেছে। তো এদিকে আমার শ্বশুর শাশুড়ি দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। এর ভেতরে আবার রুটিও করা হয়ে গেছে, ঘুগনি করেছিলাম, রুটি আর ঘুগনি। তো শ্বশুর শাশুড়িকে দিয়ে তারপরে আমার মা তরকারিটা কেটে নিয়েছে, এবার আমরাও খাবো। আর মা তো আবার আমার মানে ওইদিকে শ্বশুর শাশুড়িকে দিয়ে তোরা খা তারপরে আমি খাবো, এরকম একটা ব্যাপার। তো ওইদিকে তরকারি কেটে এবার দিদির কাছে গিয়ে একটু বসে কথা বলছিল। তো আমি আবার ওই যে বলছে পরে খাবো, তো আমি বললাম চলো আমরা একসাথেই সবাই খেয়ে নেবো। তো এদিকে মাকে দিয়ে দিয়েছি। তো সকালে খাওয়াটা সেরে নিয়ে তারপরে কাজ টাজ করে তারপরে বানালাম একটা খাবার, সুজির ধোকলা। তো একদিনকে সুজির ধোকলা বানিয়েছিলাম, তো এত ভালো লেগেছিলো খেতে, তো ভাবলাম মা এসছে মাকেও করে খাওয়াই। তো দুটো বানিয়ে ফেলেছিলাম সকালে খাওয়া দাওয়ার পরে। তারপরে তো দুপুরের খাওয়া দাওয়ার পালা। তো আজকে দুপুরে বিশেষ কিছু রান্না করিনি, মা বললো নিরামিষ, বেশি কিছু রান্না করতে হবে না। তো শুধু লাউয়ের ঘন্ট করেছি আর পনির করেছিলাম আলু দিয়ে আর পটল দিয়ে। তো খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে মা তো বিকেলবেলায় চলে গেল বাড়িতে। তারপরে আমার স্টুডেন্টরা এসেছিলো, ওরা রিহার্সাল করতে। তো আমাদের অনুষ্ঠান তো খুব তাড়াতাড়ি চলে আসছে, তো ওদেরকে আমি তাড়াতাড়ি করে একটুখানি ভালো করে শিখিয়ে না দিলে হবে না, কারণ সেজন্য একটুখানি অনেক দিন আগে থেকেই শেখাচ্ছি, অনেক দিন আগে থেকে রিহার্সালটা শুরু করেছি। আর আমার মেয়েই বিশেষ করে ওদেরকে শেখাচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।